আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে কথা বলবো, ইংলিশ ফার্স্ট পেপারের মার্কস ডিস্ট্রিবিউশন অর্থাৎ নম্বর বন্টন নিয়ে, অর্থাৎ ওভারঅল কোয়েশ্চেন প্যাটার্নটা কীরকম হবে সেই নিয়ে একটা ধারণা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। যারা ক্লাস 9, 10 অথবা দাখিল বা এসএসসি এক্সাম দিচ্ছ তাদের জন্য এই ভিডিওটা must watch. So let's get started. এখানে দেখো আমি প্রথমে লিখেছি মার্কস ডিস্ট্রিবিউশন অর্থাৎ নম্বরের যে ভাগটা, মানবন্টনটা। English paper 1 full marks 100, তোমাদের টোটাল মার্কস হচ্ছে কি ইংরেজি ফার্স্ট পেপারে 100 নম্বর। এখানে রিডিং থেকে থাকবে 50 এবং রাইটিং থেকে থাকবে 50 মার্কস। তাহলে তোমাদেরকে রিডিংয়ে যে 50 মার্কস, এখানে আমি কোনো সাজেশন দিচ্ছি না, শুধুমাত্র তোমাদের প্রশ্নের প্যাটার্ন বা ধাঁচটা কীরকম হবে সেটা বোঝানোর চেষ্টা করছি। মনে করো এখানে রিডিংয়ে যে 50 মার্কস সেটা দেখো কয়েকটা আবার ভাগে বিভক্ত। কোয়েশ্চেন্স ফ্রম সিন প্যাসেজ, অর্থাৎ তোমাদের যে প্যাসেজটা আগে থেকে জানা থাকবে, বইয়ের যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলো থেকে যে প্যাসেজগুলো দেওয়া থাকে সেগুলোকেই কি তোমরা সিন প্যাসেজ হিসেবে চিনে থাকো। এক্ষেত্রে এই সিন প্যাসেজ থেকে তোমাদেরকে অ্যান্সার করতে হবে কোয়েশ্চেন 1 এবং কোয়েশ্চেন 2। এক্ষেত্রে 1 কি হবে দেখো, মাল্টিপল চয়েস কোয়েশ্চেন্স মানে এমসিকিউ, এমতে মাল্টিপল, সিতে চয়েস, কিউতে কোয়েশ্চেন্স। অর্থাৎ মাল্টিপল মানে অনেকগুলো থেকে চয়েস করতে হবে, বাছাই বা যাচাই খুঁজে বের করতে হবে। কোয়েশ্চেন্স মানে প্রশ্ন। এক্ষেত্রে এমসিকিউ থাকবে, এমসিকিউ হচ্ছে তোমাদের অনেকগুলো থেকে 4টি এমসিকিউ এর পরীক্ষায় 60টি এমসিকিউ থাকবে, প্রতিটি এমসিকিউ এর জন্য 4টি করে অপশন দেওয়া থাকবে, তোমাদেরকে সঠিক অপশনটি বেছে নিতে হবে। এক্ষেত্রে প্রত্যেকটার জন্য নম্বর হচ্ছে 1, অর্থাৎ এখানে এমসিকিউ এর জন্য 7 নম্বর তোমরা পাবে। দেন সেকেন্ড হচ্ছে অ্যান্সারিং কোয়েশ্চেন্স। এক্ষেত্রে পরীক্ষায় 5টি ওপেন এন্ডেড তথা অ্যাসে টাইপ প্রশ্ন থাকবে। এক্ষেত্রে তোমার অ্যাসে টাইপ প্রশ্নগুলোর ক্ষেত্রে তিনটা প্যাটার্ন অনুসরণ করা হবে। প্রথমটা থাকবে একটু সহজ, দ্বিতীয়টা তোমাদের উপলব্ধি বা আন্ডারস্ট্যান্ডিং ক্ষমতাটা যাচাই করার জন্য আরেকটু কঠিন, দেন থার্ড হবে বিশ্লেষণধর্মী কোয়েশ্চেন। এক্ষেত্রে তোমাদেরকে 5টা কোয়েশ্চেনের অ্যান্সার করতে হবে, প্রত্যেকটার মার্কস হবে 2 2 করে 10 নম্বর। আর তারপর দেখো আরেকটা হচ্ছে questions from seen passage 2। এক্ষেত্রেও তোমাদেরকে একটা প্যাসেজ দেওয়া হবে যেটা বই থেকেই থাকবে, সেই প্যাসেজের উপর ভিত্তি করে তোমাদেরকে একটা অ্যান্সার করতে হবে। Cloze test without clues, cloze test without clues, অর্থাৎ ক্লু মানে কি, কোনো অপশন বা কোনো অপশন ছাড়া তোমাদেরকে যেগুলো কোনো অপশন বা কোনো শব্দ তোমাদেরকে তালিকা হিসেবে দেওয়া থাকবে না বা উপরে দেওয়া থাকবে না, তোমাদেরকে তোমাদের নিজেদের সক্ষমতা বা তোমাদের নলেজ অনুসারে তোমাদের থিঙ্কিংটা কাজে লাগিয়ে এই শূন্যস্থানের অ্যান্সার করতে হবে। অর্থাৎ আমরা কি বুঝলাম, ক্লোজ টেস্ট হচ্ছে কি এমন একটা প্যাসেজ বা অনুচ্ছেদ দেওয়া থাকবে যে প্যাসেজ বা অনুচ্ছেদের কিছু শব্দ ফাঁকা রাখা হবে এবং তোমাদেরকে সেই ফাঁকা শব্দগুলো পূরণ করতে হবে। এটি সাধারণত পড়া, বোঝা, শব্দ ভাণ্ডার এবং ব্যাকরণ যাচাই করার জন্য ব্যবহার করা হয়। এই ক্লোজ টেস্ট উইদাউট ক্লোজ এবং ক্লোজ টেস্ট উইথ ক্লোজ এগুলো কিন্তু সেকেন্ড পেপারে রয়েছে। এই আর ফার্স্ট পেপারে তোমরা এই সিন প্যাসেজটার উপর ভিত্তি করে ক্লোজ টেস্ট উইদাউট ক্লোজ অর্থাৎ উইদাউট ক্লুজ, ক্লু মানে কি অপশন, অপশন ছাড়া তোমরা এই শূন্যস্থানগুলো পূরণ করবে।
এখানে তোমাদেরকে নিজে থেকে ভাবতে হবে যে কোন শব্দ বসালে বাক্যটি সঠিক এবং অর্থবহ হবে। দেন দেখো আরেকটাতে যাচ্ছি, questions from unseen passage. Questions from unseen passage, এই প্যাসেজটা তোমরা আগে থেকে জানবে না। পরীক্ষকরা তাদের ইচ্ছে মতো একটা তোমাদের ক্লাসের সাথে মিল রেখে একটা আনসিন প্যাসেজ দিবে। এই প্যাসেজ থেকে তোমাদেরকে অ্যান্সার করতে হবে 4 এবং 5। এক্ষেত্রে তোমাদের যে একটা আনসিন প্যাসেজ এখানে এক্ষেত্রে কোয়েশ্চেন হচ্ছে 4 এবং 5, ইনফরমেশন ট্রান্সফার, 5 হচ্ছে সামারাইজিং। এক্ষেত্রে ইনফরমেশন ট্রান্সফারে তোমাদের পরীক্ষায় এখানে যে প্যাসেজটা দেওয়া থাকবে সেই প্যাসেজের তথ্যসমূহকে একটি টেবিলে ফরম্যাটের মতো উপস্থাপন করা হবে। টেবিলটিতে কমপক্ষে 5টা তথ্য গ্যাপ হিসেবে থাকবে। সেক্ষেত্রে গ্যাপের জন্য সংশ্লিষ্ট গ্যাপসমূহের তথ্যের আলোকে তোমাকে উপযুক্ত তথ্যটি বেছে নিতে হবে। প্রদত্ত যেই 5টি গ্যাপ তা টেবিলে তথ্যাকারে উপস্থাপিত হবে এবং গ্যাপ হিসেবে। সো তোমাদেরকে এই গ্যাপগুলো পূরণ করে তথ্যের বিস্তৃতি সহকারে তোমাদেরকে উপস্থাপন করতে হবে এবং লাইনগুলো লিখতে হবে। এখানে রয়েছে 5 নম্বর, প্রতিটির জন্য 1 নম্বর করে বরাদ্দ। অ্যান্ড then summarising, তোমাদের এখানে যে আনসিন প্যাসেজটা থাকবে সেই প্যাসেজের উপর ভিত্তি করে তোমাদেরকে সামারি লিখতে হবে। এক্ষেত্রে সামারির কতটুকু হবে, পরিমাণটা কীরকম হবে জানো? তোমাদের প্যাসেজটা যদি 150 ওয়ার্ডের হয় তাহলে তোমাদেরকে সামারি লিখতে হবে অনলি 50 ওয়ার্ডের। এক্ষেত্রে লাইন বিবেচ্য বিষয় না। তোমাদেরকে যদি সামারিতে এখানে আনসিন প্যাসেজটা যদি 150 ওয়ার্ডের থাকে তোমাদেরকে 50 ওয়ার্ডের লিখতে হবে। অর্থাৎ সামারির আয়তনটা হচ্ছে এখানে যে প্যাসেজটা দেওয়া থাকবে মূল প্যাসেজের 1/3, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ। প্যাসেজটা যদি হয় তিন ভাগ তাহলে তোমাদেরকে সামারি লিখতে হবে 1 ভাগ। যেমন প্যাসেজটা যদি 150 ওয়ার্ডের হয়, তোমার এই প্যাসেজটা যদি 150 ওয়ার্ডের হয় তাহলে তোমাদেরকে সামারি লিখতে হবে 50 ওয়ার্ডের। এটা হচ্ছে 1/3, অর্থাৎ 1/3 অংশ। এভাবে সামারির অংশে প্যাসেজ থেকে কোনো বাক্য, তোমার সামারির অংশে প্যাসেজ থেকে কোনো বাক্য সরাসরি তুলে দেওয়া কিংবা কোনো প্রকার এক্সাম্পল, এক্সপ্লেনেশন, কম্পারাইজিং, কন্ট্রাস্টিং দেওয়া যাবে না। পরীক্ষা প্রদত্ত প্যাসেজের ওয়ার্ড সংখ্যার আলোকে তোমাদের আন্ডারস্ট্যান্ডিং ক্ষমতার উপর ভিত্তি করে এই প্যাসেজটা সামারিটা লিখে দিয়ে আসবে। এক্ষেত্রে তোমরা পেয়ে যাবে 10 নম্বর। তাহলে কি সামারিটা খুব ইম্পর্টেন্ট কিন্তু। এখানে আনসিন প্যাসেজে রয়েছে আমাদের টোটাল 5 নম্বর এবং ইনফরমেশন ট্রান্সফারে 5 নম্বর এবং সামারাইজিংয়ে 10 নম্বর। এভাবে টোটাল 15 নম্বর আমরা পেয়ে যাচ্ছি আনসিন প্যাসেজ থেকে। অ্যান্ড then যাব আদার কোয়েশ্চেন্স। এই আদার কোয়েশ্চেন্সের বিষয়টা হচ্ছে এখানে ম্যাচিং থাকবে এবং রিঅ্যারেঞ্জিং থাকবে। এটা out of seen and unseen passage. এই বিষয়টা হচ্ছে out of seen and unseen passage.
Out of seen and unseen passage, অর্থাৎ এখানে কোনো সিন প্যাসেজও থাকবে না, আনসিন প্যাসেজও থাকবে না। এক্ষেত্রে একটা পরীক্ষা ম্যাচিংয়ের জন্য আলাদা কোনো এই ম্যাচিংয়ের জন্য কোনো প্যাসেজ দেওয়া থাকবে না, বরং এটা একটা যে কোনো একটা নির্দিষ্ট বিষয়ের উপর ভিত্তি করে A B C এই তিনটা পার্টে বিভক্ত করে। সো রিঅ্যারেঞ্জের বেলায় কি বললাম, একটি কোনো গতানুগতিক গল্প বা একটা অনুচ্ছেদের উপর ভিত্তি করে তোমাদেরকে 8টি এলোমেলো বাক্য দেওয়া হবে। সেই এলোমেলো বাক্যগুলোকে সিরিয়াল অনুসারে তোমাদেরকে সাজাতে হবে অর্থ অনুসারে। সঠিক অর্থ বিবেচনা করে যদি একটা স্টোরি হয় তাহলে স্টোরিটা বোঝার চেষ্টা করবে, আর যদি তোমাদের আগে থেকে স্টোরি সম্বন্ধে ধারণা থাকে খুবই ভালো, এবং স্টোরিটা তোমরা ওইখানে অর্থ বুঝে একটু নির্ণয় করার চেষ্টা করবে। আর তোমরা যদি লিঙ্কিং ওয়ার্ড এবং কানেক্টরের সাথে ইতিমধ্যে পরিচিত হয়ে থাকো তাহলে অবশ্যই তোমাদেরকে সহজেই প্রসঙ্গটি বা ঘটনাটি বা স্টোরিটি নির্ণয় করা সম্ভব হবে। এক্ষেত্রে তোমাদেরকে সিরিয়াল অনুযায়ী 8টি লিখতে হবে, পুরো বিষয়টি লিখতে হবে না, সিরিয়াল অনুযায়ী 8টি ক্রম অনুযায়ী বা সিরিয়াল অনুযায়ী লিখতে হবে। এক্ষেত্রে তোমাদের ধরো 1 থেকে 8 পর্যন্ত 8টা লাইনে যদি তোমার সেকেন্ড থার্ড লাইন ভুল হয় সমস্যা নেই, এক্ষেত্রে তোমাদের যেই 1 1 বা থার্ড ফোর্থ এই লাইনগুলোর জন্য তোমরা নম্বর পেয়ে যাবে। অর্থাৎ তোমাদের যদি 8টি লাইনের মধ্যে 5টিও ভুল হয় তাহলে 2 নম্বর সিরিয়াল অনুসারে, তবে সিরিয়ালটা ঠিক থাকতে হবে। মনে করো 1 লিখলা, 2 লিখলা, কিন্তু 3 নম্বর সিরিয়ালটা তোমার এলোমেলো হয়ে গেছে, সেজন্য তোমাদের 3 নম্বরটা কাটা যাবে, কিন্তু ওই আগের নম্বরগুলো বা এরপরে যদি সিরিয়াল ঠিক থাকে সেই নম্বর পেয়ে যাবে। অর্থাৎ উত্তরপত্রে যে কয়টি সিরিয়াল ভুল হবে শুধু সে কয়টির জন্যই নম্বর কর্তন হবে। অ্যান্ড then দেখো তোমাদের রাইটিং টেস্টে রয়েছে 50 মার্কস, এক্ষেত্রে রাইটিং টেস্টে রয়েছে 8, 9, 10, 11, 12 টোটালি প্রশ্নগুলো থাকবে। প্রথম থাকবে writing a paragraph by answering questions, 250 words, এখানে 250 ওয়ার্ডসের নম্বর থাকবে 10, 10 নম্বর। রাইটিং পার্টে যেহেতু তোমাদের 50 মার্কস, তোমাদের প্যারাগ্রাফ থেকে 10 মার্কস থাকবে। এক্ষেত্রে প্যারাগ্রাফে তোমরা কি 10টা কোয়েশ্চেন দেওয়া থাকতে পারে অথবা নাও থাকতে পারে। কোয়েশ্চেন বা প্রশ্নের উপর ভিত্তি করে তোমাদেরকে অ্যান্সারটা দিতে হবে, কোয়েশ্চেনের উপর ভিত্তি করে তোমাদেরকে অ্যান্সার দিতে হবে। এক্ষেত্রে পরীক্ষায় তোমরা যে তোমরা কমপক্ষে 10 নম্বরের জন্য কমপক্ষে 10টি বাক্য তোমাদেরকে লিখতে হবে, 10টি বাক্য লিখতে হবে, আর বেশিও তোমরা লিখতে পারো। কিন্তু তোমাদেরকে খেয়াল রাখতে হবে তুমি যে প্যারাগ্রাফটি শিখেছো বা মুখস্থ করেছো বা লিখবে যেন সেই প্যারাগ্রাফে এখানে যে কোয়েশ্চেনগুলো রয়েছে সেই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার খুঁজে পাওয়া যায়, তাহলে তুমি একটা ভালো মার্কস পাবে। দেন 9 হচ্ছে কমপ্লিটিং আ স্টোরি। পরীক্ষায় একটি গল্পের শুরুর কতগুলো লাইন দেওয়া থাকবে এবং প্রদত্ত ভাব অনুযায়ী যুক্তিসঙ্গত উপায়ে স্টোরিটি তোমাকে সম্পন্ন করতে হবে। গল্পটি তোমাকে এর কোনো নির্দিষ্ট আয়তন এরকম কোনো নেই, তুমি স্টোরিটা যেভাবে স্টোরিটা তুমি অ্যাকিউরেসি বা প্রেজেন্টেশন স্টাইল বা কোটেশন ইউজ করে যেভাবে তুমি লিখো তুমি নম্বর পেয়ে যাবে, তবে অবশ্যই তা যুক্তিসঙ্গত হতে হবে। যুক্তিগ্রাহ্য উপায়ে সমাপ্তির জন্য শুরুর অংশটি বারবার পাঠ করা উচিত এবং তোমার শুরুর লাইনগুলোর সাথে মিলিয়ে তোমাকে একটা ফুল স্টোরি কমপ্লিট করতে হবে। এক্ষেত্রে তুমি পেয়ে যাবে 10 নম্বর।
10 নম্বরে রয়েছে ডেসক্রাইবিং গ্রাফস চার্টস। এখানে 150 ওয়ার্ডস, ব্র্যাকেটে লেখাও থাকতে পারে অথবা নাও লেখা থাকতে পারে। এক্ষেত্রে বাস্তব তথ্যের আলোকে একটি গ্রাফ বা চার্ট দেওয়া থাকবে। গ্রাফ বা চার্টগুলো বিভিন্ন উৎস যেমন পত্রপত্রিকা, ম্যাগাজিন, বইপত্র থেকে নেওয়া হবে। এ ধরনের বর্ণনায় সাধারণত বর্ণনা ভঙ্গি নয়, তোমাকে অনেক লিখতে হবে এরকম না, বরং তোমাকে এক্ষেত্রে তুলনা করে তুলনামূলক ধাঁচে তোমাকে গ্রাফ বা চার্টের অ্যান্সারটা করতে হবে। গ্রাফ বা চার্টের অ্যান্সারটা করতে হবে তুলনামূলক ধাঁচে। এক্ষেত্রে তোমাদের এই গ্রাফ চার্ট নিয়ে আমি একটা ভিডিও দিব, তোমরা অবশ্যই পেয়ে যাবে, এই জন্য ওয়েট করতে হবে। এই ডেসক্রাইবিং গ্রাফ বা চার্টস, এই গ্রাফ বা চার্টের জন্য তোমাদেরকে অনেক লিখতে হবে এরকম না, বরঞ্চ তোমাদেরকে একটু তুলনামূলক ধাঁচে কম্পারিজন করে তোমাদেরকে লিখতে হবে। এক্ষেত্রে তোমাদেরকে গ্রাফ বা চার্টে এর ক্ষেত্রে তোমাদেরকে মনে রাখতে হবে সমাপ্তি সূচক মন্তব্য বা কনক্লুডিং রিমার্ক বা সমাপ্তি যেন তোমার গ্রাফ বা চার্টটা পরে বোঝা যায় যেটা সমাপ্ত হয়েছে বা শেষ হয়েছে, এরকম একটা কনক্লুডিং রিমার্ক থাকা বাধ্যতামূলক। প্রশ্নপত্রে প্রদত্ত ওয়ার্ড লিমিট অনুযায়ী গ্রাফ বা এখানে যদি 150 ওয়ার্ড থাকে তোমাকে অবশ্যই 150 ওয়ার্ডে গ্রাফ বা চার্টটি লিখতে হবে। 10 লাইন বা সরি 10টা শব্দ বা 5টা শব্দ এটা কোনো বিষয় না, কিন্তু তোমাকে অবশ্যই 150 ওয়ার্ডই লিখতে হবে বা এর চেয়ে 5টা ওয়ার্ড কম হতে পারে বা বেশি হতে পারে। সো ডেসক্রাইবিং গ্রাফ বা চার্ট তোমরা বুঝে গেলে। অ্যান্ড 11তে থাকবে writing informal letters or emails. এক্ষেত্রে পরীক্ষায় ইনফর্মাল লেটার অথবা ইমেল সংক্রান্ত যে কোনো একটি আইটেম থাকবে। আর এক্ষেত্রে 10-এও কি ডেসক্রাইবিং গ্রাফ, এখানে একটা গ্রাফও থাকতে পারে পরীক্ষায় এক্সামে বা একটা চার্টও থাকতে পারে। আবার 11 নম্বরে ইনফর্মাল একটা লেটারও থাকতে পারে অথবা ইমেলও থাকতে পারে। এক্ষেত্রে ইনফর্মাল লেটার বা ইমেল যে কোনো তোমরা একটা যা থাকবে সে অনুসারে উত্তর করবে। এতেও রয়েছে 10 মার্কস। অ্যান্ড ফাইনাল 12 হচ্ছে রাইটিং ডায়ালগ। 12 নম্বরে কি রয়েছে? ডায়ালগ। এক্ষেত্রে পরীক্ষায় একটি ডায়ালগ লেখার জন্য একটা পূর্ণাঙ্গ নির্দেশনা দেওয়া থাকবে। প্রশ্নে প্রদত্ত বিষয়বস্তু অনুযায়ী তোমাকে সম্পূর্ণ ডায়ালগটি লিখতে হবে। এক্ষেত্রে তোমার ডায়ালগে কি অবশ্যই তোমার ডায়ালগে কমপক্ষে 7টি পেয়ার বা জোড়া থাকতে হবে। তোমার ফ্রেন্ড অথবা তোমার মধ্যে যে কথোপকথন হবে সেই কথোপকথনের কমপক্ষে 7টি পেয়ার অথবা জোড়া এখানে উপস্থাপন করতে হবে। সম্পূর্ণ বিষয়টি কমপক্ষে 7টি পেয়ার বা জোড়ায় তোমাকে উপস্থাপন করতে হবে। আর এই ডায়ালগ লেখার সময় তোমাকে ইনফর্মাল ইংলিশ, কনস্ট্রাকশন, ফাংশন এগুলা ইউজ করতে হবে। তাছাড়া minor sentence, question tag দিয়ে তোমাকে কোয়েশ্চেন ট্যাগ ইউজ করতে হবে। রেগুলার ইন্টারাপশনের দিকেও বিশেষ নজর দিতে হবে। অথবা তোমার ফ্রেন্ডের সাথে যখন কথোপকথন করবে, যখন দুজনের মধ্যে কথোপকথন হবে তখন সেই কথোপকথনে মাইনর সেন্টেন্স থাকতে হবে, কোয়েশ্চেন ট্যাগ, ট্যাগ কোয়েশ্চেন থাকতে হবে, রেগুলার তোমার কথোপকথন চালিয়ে যেতে হবে, ইন্টারাপশন করতে হবে। সো আশা করছি তোমাদের এক্সামের আগে এই ভিডিওটি কাজে লাগবে।
অবশ্যই তোমরা এক্সাম হলে টাইম ম্যানেজমেন্টের দিকে অর্থাৎ সময় বন্টনের দিকে খেয়াল রাখবে। রিডিং এবং এই যে রিডিং এবং রাইটিং পার্ট, এই দুইটা অংশে 50-50 মার্কস, অর্থাৎ টোটালি 100 মার্কসের পরীক্ষায় তোমাদেরকে অবশ্যই সময়ের দিকে খেয়াল রাখতে হবে। যদি তোমরা ইংলিশ কিন্তু অনেকটা গণিত পরীক্ষার মতো, তোমরা যদি সঠিক অ্যান্সার করো তাহলে কিন্তু ফুল মার্কস পাওয়া সম্ভব। সো এক্ষেত্রে তোমাদেরকে ফুল মার্কস যদি ক্যারি করতে চাও তোমাদেরকে অবশ্যই টাইম ম্যানেজমেন্টের দিকে খেয়াল রাখতে হবে। Time management is always a very important for any exam. So time management কি খুবই গুরুত্বপূর্ণ যে কোনো পরীক্ষার জন্য। আমাদেরকে সময়টা ভালোভাবে বুঝে।